হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিএনপির পাশেও আছে বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবাররা। সম্প্রতি একটি ঘটনা আপনারা দেখতে পেয়েছেন যে যেখানে কিনা আপনার একজন বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানো হয়েছে, তা নিয়ে বিক্ষোভ জানিয়েছেন বিএনপির বিভিন্ন কর্ম সংগঠন বা বিভিন্ন সংগঠকরা। বিএনপির পর্যায় থেকে এটাকে আপনার বিভিন্নভাবে জোরভাবে প্রতিবাদ দেওয়া হচ্ছে, এটাকে আমরা সাধুবাদ জানাই। বিএনপি এবং বীর মুক্তিযোদ্ধা যারা আছেন তারা সবাই একই সুতোয় গাঁথা। বিএনপি সৃষ্টিলগ্ন হয়েছেই বীর মুক্তিযোদ্ধা বা 1971 সালে যে যারা যুদ্ধ করেছেন তাদের মাধ্যমেই। শহীদ জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছেন বিএনপি। তো দেখা যায় যে বিএনপিতে তিনি কিন্তু ছিলেন স্বাধীনতার ঘোষক ও তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তো সকলেই আপনার এটা অবশ্যই আপনাদের জানার কথা। তো বিএনপি এবং আওয়ামী লীগ বলতে আপনার বীর মুক্তিযোদ্ধাদের কোনো পক্ষে দিয়ে আপনার এক পক্ষে ঠেলে দিয়ে যদি আপনার কোনো অপশক্তি চায় যে স্বাধীনতা বিরোধী শক্তিকে আবার ক্ষমতায় আনতে বা তাদেরকে ক্ষমতায় দিতে বা দেশকে এরকমভাবে পরিস্থিতিতে খারাপ পরিস্থিতি নিয়ে, তা কখনোই সফল হবে না। বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবাররা সবসময় থাকবেন স্বাধীনতার পক্ষে এবং স্বাধীনতার শক্তির পক্ষে। দলমেশ নির্বিশেষে স্বাধীনতার পক্ষে যারা থাকবে বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবাররাও সেই পক্ষেই থাকবে। তারই ধারাবাহিকতায় দেখা যায় যে অনেক নেতাকর্মী যারা আছেন বিএনপির এবং এখানে বিএনপির অনেক বয়োজ্যেষ্ঠ নেতা আছেন যারা কিনা যুদ্ধ করেছিলেন, যারা কিনা যুদ্ধ করার মাধ্যমে দেশ স্বাধীন করেছিলেন, যারা কিনা প্রকৃত বীর মুক্তিযোদ্ধা ছিলেন। একজনের কথা না বললে না হয়, আপনার মেয়র সাদেক হোসেন খোকা, তিনিও কিনা ছিলেন বীর মুক্তিযোদ্ধা। তো সকলেই আপনাদের অবগত আছেন, অবশ্যই বীর মুক্তিযোদ্ধা পরিবাররা সবসময় বিএনপির পাশে আছে, থাকবে এবং বিএনপি যেভাবে বীর মুক্তিযোদ্ধা পরিবারের পাশে থেকেছে এবং যেহেতু তারা বিভিন্ন পদক্ষেপগুলো নিয়েছে, আমরা এটাকে সাধুবাদ জানাই। সবাই ভালো থাকবেন, আপনাদেরকে ধন্যবাদ।